হ্যাঁ, মুঘল
এই মোগলসরাই স্টেশনেই ওনাকে হত্যা করা হয়। কিন্তু দুঃখের কথা হচ্ছে যে এখনও পর্যন্ত তার রহস্যটা উদ্ঘাটন হলো না। এটা আমাদের বড় দুঃখের বিষয়। শ্যামাপ্রসাদ মুখার্জিরও হয়নি, ওনারটাও হলো না, কারণ নেতাজিরটা তো হয়ইনি, এটাও এইগুলো হলো না।
আমাদের লড়াইয়ের ময়দানে থাকতে হবে। যারা আজকে পশ্চিমবঙ্গের বুকে, কালিয়াগঞ্জের বুকে বিজেপি নেতৃত্ব দিচ্ছে, তারা এই শিকড় লগ্ন থেকে, জন্মলগ্ন থেকে বিজেপি তারা কিছুই জানে না। বিজেপি পাঞ্জাব, আমরা যখন এই সংঘ কালচার এবং বিজেপির যে সৃষ্টি, আমরা এখানকার বাবা, আমরা এখানে বিজেপির মা, আমরা এখানে তাদের কাছে জন্ম দিয়েছি। আজকে বিজেপি পাঁচটা নীতির উপরে প্রতিষ্ঠিত হয়েছিল। এক নম্বর ছিল গোহত্যা বন্ধ করতে হবে, দুই নম্বর ছিল তিনশো সত্তর ধারা বাতিল করতে হবে, তিন নম্বর ছিল এক জয়নী আইন চালু করতে হবে, চার নম্বর ছিল নীতিনিষ্ঠ রাজনীতি, পাঁচ নম্বর ছিল সর্বধর্ম সমভাব।
মেরা যুবা ভারতের উদ্যোগে দিয়া ফাউন্ডেশনের পক্ষ থেকে যারা বয়স্ক রয়েছেন সেই বয়স্কদেরকে সম্বর্ধনা দেওয়া হয়। কি ধরনের বয়স্ক লোককে সম্বর্ধনা দিয়েছিলেন, কেন?
দেখুন, আজকে এই আজকে ইনাদের মাধ্যম দিয়ে আমি একটা সমাজকে বার্তা দিতে চেয়েছি যে পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের যে সেই পথে আজকের থেকে নয়, বহু বহু দিন ধরে, চল্লিশ কেউ চল্লিশ কেউ পঞ্চাশ, এতদিন ধরে সেই একই লাইনে, ওই একাত্ম মানববাদ বলেন আর হিন্দুত্ব বলেন, এই একই লাইনে একইভাবে ওনারা এই সংগঠনটাকে ধরে আসছে। যার জন্য আজকে আমাদের শহর বলেন বা ব্লক বলেন বা উত্তর দিনাজপুর জেলা বলেন, সব জায়গায় আজকে এই ওনার যে আদর্শের যে দল আজকে বিরাজমান। ওনারা
একটা দর্শকদেরকে জানাতে চাই, পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় কে ছিলেন?
পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় উনি একা একাত্ম মানববাদের উনি প্রচারক ছিলেন। উনি সমাজকে একসঙ্গে জুড়তে চেয়েছিলেন। আজকে নরেন্দ্র মোদী আজকে যে একটা কথা বলে সবকা সাথ সবকা বিকাশ, অ্যাকচুয়ালি এটা পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের সেই একাত্ম মানববাদের চিন্তাধারার ফলপ্রকাশ।
সম্বর্ধনা দেওয়া হলো, কেমন লাগছে, কি বলবেন?
ভালো লাগছে, আমাদের স্মরণ রাখছে কালিয়াগঞ্জবাসী। আপনারা এই সম্বন্ধে আমরা সবাই মিলে যে একত্রিত হয়েছে, এটাই ভালো লাগছে।
কতদিন ধরে আপনারা বিজেপির সঙ্গে যুক্ত ছিলেন, সেই সময় কি পরিস্থিতি ছিল?
বিজেপি জন্মলগ্ন থেকে আমরা যুক্ত। সেই সময় বিজেপির নামে তো একটা গন্ধ ছিল, মানুষের নাম শুনলে গন্ধ পেত, এবং তখন কংগ্রেস এবং সিপিএম ছাড়া অন্য কোনো মানে রাজনৈতিক দলের প্রবেশ ছিল না। কংগ্রেসরা কালিয়াগঞ্জের বুকে আমরা দেখছি কংগ্রেসরা ঘরে ঢুকে গেছিলো সিপিএমের ভয়।
উত্তরপ্রদেশের মথুরা জেলার ছোট গ্রাম, দরিদ্র গ্রাম নাগলা চন্দ্রভান, উনিশশো ষোলো সালে পঁচিশে সেপ্টেম্বর কৃষ্ণা চতুর্দশীর পূর্ণ তিথিতে উনি জন্মগ্রহণ করেছিলেন। মা ছিলেন হচ্ছে রামপ্যারি দেবী আর বাবা ছিলেন একজন রেল কর্মচারী পণ্ডিত ভগবতী প্রসাদ উপাধ্যায়। বাবা মা সেদিন স্বপ্ন দেখেছিলেন দেশের অগণিত দীন মানুষের দয়াল রূপে প্রতীয়মান হবেন, তাই নবজাতকের নাম রেখেছিলেন দীনদয়াল। মাত্র তিন বছর বয়সী পিতাকে হারান আর মা চলে যান পাঁচ বছর বয়সে। এমতো অবস্থায় মামা কোটায় এনে সেলফ সাপোর্টিং হোমে পঞ্চম শ্রেণীতে ভর্তি করান। পরবর্তী সময় আজমির বোর্ডের ম্যাট্রিকুলেশন পরীক্ষায় তিনি প্রথম স্থান অধিকার করেন ও দুটি স্বর্ণপদক লাভ করেন। বিএ পড়ার জন্য যখন তিনি কানপুরে আসেন সেই সময় ওনার সহপাঠী শ্রী বলবন্ত মহাশব্দে ও শ্রী সুন্দর সিং ভান্ডারী মহাশয়ের সঙ্গে উনিশশো সাঁইত্রিশ সালে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের শাখায় আসেন। সংঘের উদ্দেশ্য ও ন্যায়নিষ্ঠায় প্রভাবিত হয়ে তিনি সংঘকার্যকে নিজ জীবনের ব্রত হিসেবে গ্রহণ করার সংকল্প করেন। কানপুরে যে অঞ্চলে তিনি থাকতেন সেখানকার দরিদ্র ছেলেমেয়েদের নিয়ে তিনি ফ্রি কোচিং করাতেন। ওই সমস্ত ছেলেমেয়েদের পড়াশোনার উন্নতি দেখে স্থানীয় জনসাধারণের মধ্যে দীনদয়ালের জনপ্রিয়তা অত্যন্ত বেড়ে যায়। উনিশশো বিয়াল্লিশ সালে তিনি উত্তরপ্রদেশের লখিমপুর জেলার প্রচারকের দায়িত্ব নেন। উনিশশো পঁয়তাল্লিশ সালে তিনি সমগ্র উত্তরপ্রদেশের প্রান্ত প্রচারক নিযুক্ত হন। উনিশশো আটচল্লিশ সালে অন্যায়ভাবে ভারত সরকার সংঘের ওপরে নিষেধাজ্ঞা জারি করেন। অমিত শক্তি ও দৃঢ় প্রত্যয়ের সঙ্গে দীনদয়াল সমগ্র দেশবাসী সত্যাগ্রহ আন্দোলন পরিচালনা করে সরকারের অপচেষ্টা ধূলিসাৎ করেন। এই সময় তিনি রাষ্ট্রভক্ত নামে একটি পত্রিকা প্রকাশ করেন। তার মননশীল প্রবন্ধাদি ভারতীয় জনমানুষকে গভীর দেশপ্রেমে উদ্বুদ্ধ করেছিল। তিনি ছিলেন কুশলী সংগঠন, যোগ্য প্রচারক, প্রভাবী বক্তা, বিদ্বান লেখক ও সুনিপুণ সাংবাদিক।
এটাই বার্তা দিতে চেয়েছি যে এই যে লোকগুলো আজকে এসেছিল এখানে, যে তারা এত বছর ধরে একই রকমভাবে চলছে, অর্থাৎ অর্থাৎ একই আদর্শে তারা কিন্তু সংঘর্ষ করে গেছে, লড়াই করে গেছে বিভিন্ন আইডিওলজির বিরুদ্ধে। কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে যে কেউ আইডিওলজির দূরের কথা, অর্থের লোভে এক দল থেকে আর এক দল, এক ধর্ম থেকে আর এক ধর্ম, বিভিন্ন রকম তারা চেঞ্জ করছে। তো তাদেরকে একটা বার্তা দিলাম, বা তাদের এই এই প্রোগ্রামের মাধ্যমে মাধ্যমে তাদেরকে একটা সূচনা দিলাম যে এই ধরনের মানুষও আমাদের সমাজে রয়েছে যারা পঞ্চাশ ষাট সত্তর বছর ধরে অনেক অর্থের লোভ পেয়েছে, অনেক কষ্ট পেয়েছে, জেল যেতে হয়েছে, তাও কিন্তু দীনদয়ালজির, শ্যামাপ্রসাদ মুখার্জির যে চিন্তাধারা সেই পথেই তারা রয়ে গেছে।
কতজনকে সম্বর্ধনা দিলেন আপনারা?
আজকে একজন স্বর্গগত হয়েছেন, ওনার ওনারটা বাড়িতে পৌঁছানোর ব্যবস্থা করছি। তার সঙ্গে দশজনকে আমরা গ্রাম এবং শহর থেকে সম্বর্ধনা দিলাম, যাদের বয়স খুব বেশি।
পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের একাত্ম মানববাদ এবং অন্ত্যোদয়ের যে নীতি, তার উপরে ভিত্তি করে আজকে যে রাজনৈতিক দল চলেছে এর বা শুরু করেছিল, তারা অটল বিহারী বাজপেয়ীর নেতৃত্বে প্রথম উনিশশো অষ্টানব্বই সালে ক্ষমতায় আসে এবং সেই সময় আমরা দেখেছি অটল বিহারী বাজপেয়ী বাজপেয়ীজি দীনদয়ালজির সহযোগী ছিলেন। কারণ ভারতবর্ষে একটা অন্য ভাবধারা, জাতীয়তাবাদী ভাবধারা, তোষামোদহীন তোষণহীন দলকে প্রতিষ্ঠা করবার জন্যে যারা প্রকৃতই ভারতের হয়ে কাজ করবে, দেশের হয়ে কাজ করবে, এরকম একটা দল তৈরি করবার জন্যে যে সমস্ত স্বয়ংসেবকদের সংঘের পক্ষ থেকে তখন শ্যামাপ্রসাদ মুখার্জি হাতে তুলে দেওয়া হয়েছিল, তার মধ্যে এর আগে পাপুদা বলেছেন, কৃষ্ণদা বলেছেন যে অগ্রগণ্য ছিল সুন্দর সিং ভান্ডারী, নানাজি দেশমুখ এবং পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়। তো পণ্ডিত দীনদয়ালজি এবং শ্যামাপ্রসাদ মুখার্জি এদের যে জুটি, তারা যে সেই অন্য ভাবধারার রাজনীতি, যা যেখানে তোষণহীন এবং সবার সবার জন্য সমভাব, এই ভাবের যে রাজনীতি শুরু করেছিলেন।
উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের নাথ মন্দির প্রাঙ্গণে দিয়া ফাউন্ডেশনের পক্ষ থেকে দশ জনকে সম্বর্ধনা দেওয়া হয়। উত্তর দিনাজপুর থেকে আমি হরেন্দ্র কুমার, আপনারা দেখছেন Harrs News.
সম্মানীয় ভূপেন্দ্র ভবেন্দ্র অধিকারী মহাশয়কে সম্মান প্রদান করছেন পার্থদা, পার্থ নিয়োগী মহাশয়। ওনার ভূপেন্দ্র সম্মানীয় ভূপেন্দ্র অধিকারী মহাশয়ের এই সমাজে ও দেশের প্রতি আত্মত্যাগ সমাজ সবসময় মনে রাখবে। স্বদেশ ঝা চক্রবর্তী মহাশয়কে সম্মান প্রদান করছেন সম্মানীয় ভবানীচরণ সিংহ মহাশয়। সম্মানীয় স্বদেশ ঝা চক্রবর্তী মহাশয়ের এই অবদান সমাজ ও দেশ সবসময় মনে রাখবে। মাননীয় কৃষ্ণেন্দু চক্রবর্তী মহাশয়কে সম্মান প্রদান করলেন সম্মানীয় মহিবন কুণ্ডু মহাশয়। কৃষ্ণেন্দু সম্মানীয় কৃষ্ণেন্দু চক্রবর্তী মহাশয়ের এই দীনদয়াল উপাধ্যায়ের পথে চালিত হয়ে তার আত্মত্যাগ সমাজ ও দেশ সবসময় স্মরণ করবে। সম্মানীয় নৃপেন্দ্রনাথ তালুকদার মহাশয়কে সম্মান প্রদান করছেন সম্মানীয় বিপুল কুমার সাহু মহাশয়। সমাজ ও দেশের প্রতি সম্মানীয় নৃপেন্দ্রনাথ তালুকদারের আত্মত্যাগকে সমাজ ও দেশ সবসময় মনে রাখবে। মনোরঞ্জন মহন্ত মহাশয়কে সম্মান প্রদান করছেন সম্মানীয় শুদ্ধদেব মহন্ত মহাশয়। সম্মানীয় মনোরঞ্জন মহন্ত মহাশয়ের এই আত্মত্যাগ সমাজ ও দেশের প্রতি আত্মত্যাগকে সবসময় মনে রাখবে সমাজ ও দেশ। ধন্যবাদ। ওনার উনি হচ্ছে স্বর্গীয় অনাদি অনাদি সরকার মহাশয়। মহাশয়ের উপলক্ষে যে মোমেন্টো করা হয়েছিল সেটা তার বাড়িতে পৌঁছয়।
স্বর্গীয় অনাথ সরকার মহাশয় অমর রহে। ধন্যবাদ।